রাতে যদি বন্ধু তুমি পাও গো একটু সুখ, রাতে যদি বন্ধু তুমি পাও গো একটু সুখ, দেখার যদি ইচ্ছা থাকে জানাজার আগে, এক নজর দেখিতে আইসো ইচ্ছা যদি জাগে। দেখার যদি ইচ্ছা থাকে জানাজার আগে, এক নজর দেখিতে আইসো ইচ্ছা যদি জাগে। কেউ কাটিবে বাঁশ গো আবার কেউ সাজাইব লাশ, এমন কইরা কইর না গো কারো সর্বনাশ তুমি, এমন কইরা কইর না গো কারো সর্বনাশ। তুমি কেমনে দিবা জানাজা, দিবা কেমনে মাটি, পারবা না রে বইতেও তুমি লাশ রাখা ওই খাটি। তুমি দূর হতে বসিয়া দেখো আমার মরা মুখ, রাতে যদি বন্ধু তুমি পাও গো একটু সুখ, রাতে যদি বন্ধু তুমি পাও গো একটু সুখ।